সারাদিন রোজা রাখার পরে ইফতারির আগ মুহূর্তে যখন আপনার সামনে যখন ইফতার থাকবে, ওই সময় আপনি যখন ইফতার শুরু করবেন, কি দোয়া আপনি করবেন? অনেকেই আছে আমরা ইফতারির দোয়া পারি না। মা ও আমার বাবারা শুনেন, আমার যুবক ভাইয়েরা শুনেন, এই যে সারাদিন আপনি পিপাসার্ত অবস্থায় আপনার সামনে খেজুর আছে, আপনার সামনে সুস্বাদু পানি আছে, বিভিন্ন শরবত রয়েছে, এত সুস্বাদু খাবার থাকার পরেও আপনি খাচ্ছেন না, এই দৃশ্যটাই মালিকের কাছে অনেক গ্রহণযোগ্য হয়ে যায়। মালিক অত্যন্ত ভালোবাসেন। এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, বান্দার সবচাইতে সারা দিনের ভিতরে সবচাইতে ইম্পর্টেন্ট এবং দামি সময় হচ্ছে ইফতারের সময়। যেই সময় বান্দা আল্লাহ পাকের কাছে দোয়া করলে তাৎক্ষণিকভাবে আমার আল্লাহ তার দোয়াকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বান্দার দিকে তাকিয়ে থাকেন। এ বান্দা সারাদিন ক্লান্ত অবস্থায় আমার বান্দা পানির পিপাসায় তার দেহটা একদম শুকায় গেছে, এমনকি তার কলেজাটা পর্যন্ত শুকায় গেছে, তারপরও বান্দা কোনো কিছু খাবার খায় না, গ্রহণ করে না। তার সামনে এত সুন্দর সুস্বাদু খাবার তার সামনে থাকার পরও এই খাবারের ভিতরে সে হাত লাগায় না, এই খাবারগুলাকে সে মুখে দেয় না। তাকে কে নিষেধ করলো, কে নিষেধ করলো? ও বান্দা, তোমার তো শক্তি আছে, তুমি খাবারগুলাকে মুখে নিতে পারো, তারপরও কেন নেও না? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই দৃশ্যটা দেখার পরে ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা রে, আমার বান্দার সামনে এত সুস্বাদু খাবার আছে, আপেল, কমলা, মালটা, নাশপাতি, বিভিন্ন ধরনের পানি আছে, আমার বান্দার সামনে এত সুন্দর সুস্বাদু পানির ব্যবস্থা আছে, শরবত আছে, তারপরে কেন আমার বান্দা পানিগুলা খাই না? ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, মালিক আল্লাহ, তোমার বান্দা সারা দিন রোজা রেখেছে, যতক্ষণ পর্যন্ত মাইকের মাধ্যমে এলান না হবে, ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার বান্দা কোনো কিছুই খাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা রে, এই যে আমার বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখছে নাকি? না, রব্বুল আলামিন তোমাকে দেখে নাই। মুসলমান বন্ধুরে, ফেরেশতা আমার আপনার পক্ষ হইয়া মালিকের সাথে কথা বলবে। তখনই আমার আল্লাহ ডাক দেয়া বলবে, ও ফেরেশতাদের দল, তাহলে কি আমার বান্দা জাহান্নামের আগুন দেখছে নাকি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনের ভিতরে যে আমার বান্দাকে নিক্ষেপ করব, এমন জ্বলন্ত আগুন, এমন ধারালো আগুনকে আমার বান্দা দেখছে নাকি? ফেরেশতারা বলবে, মালিক, আয় আল্লাহ, তোমার বান্দা জাহান্নামের আগুন দেখে নাই। ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, ও ফেরেশতারা, একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান হবে কিয়ামতের একটা দিন। আমার বান্দা কি কিয়ামতের এই দিন কি আমার বান্দা দেখছে নাকি? ফেরেশতারা বলবে, মালিকেরা, তোমার বান্দা তোমাকে দেখে নাই, তোমার হাবিবকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, এমনকি আরশ কুরসি লৌহ কলম তোমার বান্দা দেখে নাই, তারপর তোমাকে বিশ্বাস করে, তারপর তোমার বান্দা তোমাকে মানে। কেমন মানে জানেননি? কেমন ভাবে আপনাকে বিশ্বাস করে রব্বুল আলামিন। এই যে দৃশ্যগুলো আপনি তাকায় দেখেন, সারাদিন রোজা রাখার পরে তোমার বান্দার কলেজাটা পর্যন্ত শুকায় গেছে, তারপর পানি পান করে না, তার সামনে পানি আছে, তার সামনে বিভিন্ন আইটেমের ফল রাখা আছে, তারপর তোমার বান্দা পান করার মানে হলো তোমাকে না দেখার পর বিশ্বাস করে। আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দা আমাকে না দেখার পর তো বিশ্বাস, এত বিশ্বাস, এত বিশ্বাস। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দা এই মুহূর্তে যে দোয়া করবে, আমি আল্লাহ সাথে সাথে বান্দার দোয়াগুলাকে কবুল করে নিব। এই জন্যে মুসলমান ইফতারি আগ মুহূর্তে দোয়া করলে সেই দোয়া কখনো খালি হাতে ফেরত যায় না, সেই দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যায়। এই জন্য ওলামায়ে কারাম বলেন, ইফতারি নিয়ে তোমরা বসা থাকবা, প্রয়োজনে তোমরা আধা ঘন্টা আগে ইফতারি নিয়ে বসা থাকবেন, আর ওই সময় আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করবেন। বুঝাইতে পারছি? আমরা তো ইফতারের সময় আমাদের রাগ বেড়ে যায়, এক এখনো কেন সালাদ বানানো হয় নাই, এখনো কোনো শশা কাটানো হয় নাই, আমরা রাগ করি, অভিমান অভিমান করি না, এগুলা করবেন না। অনেক নারীদের অভিযোগ এমন আছে কি, হুজুর ইফতারির সময় হইলে আমার স্বামীর মেজাজ ঠিক থাকে না, এমনকি আমাদের উপর হাত তোলে। এটা করবেন না বাবা, এটা করবেন না, এটা ভালো না। ইফতারির সামনে বসা, যখনই মাইকে আলান হবে, আজান হবে বা মাইকে ঘোষণা হবে, তখন আপনি একটা দোয়া পড়বেন। দোয়াটি হচ্ছে জাহাবা জামাউ অবতাল্লাতিল উরুক ওয়াসাবাতিল আজরু ইনশাআল্লাহ। প্রথমে বিসমিল্লাহ বলে ইফতার শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইফতার শুরু করবেন। ইফতার শুরু করার পর যখন শেষ হয়ে যাবে তখন আপনি পড়বেন জাহাবা জামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়াসাবাতিল আজরু ইনশাআল্লাহ। এর মানে হচ্ছে পিপাসা দূর হলো, বুঝছেন? পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং নেকি নিশ্চিত হলো ইনশাআল্লাহ।
কারণ আমাদের পিপাসা দূর করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিপাসা দূর করেছেন। তারপরে হচ্ছে শিরায় উপশিরায় সিক্ত হয়ে গেল, এখন আমি প্রচণ্ড আরাম পাচ্ছি। আমার আল্লাহ এই আরামটা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ এই যে আমরা সারা দিন রোজা রেখেছি, আমাদের রোজার সওয়াবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে দিবেন। এই জন্যে ইফতারি দোয়াটা আমরা শিখে ফেলবো। জাহাবাজ জামাউ আবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতিল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটা আমরা সবাই শিখে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার যেন তৌফিক দান।